অন্ধকার হয়ে এলো, অথচ দিদি এখনো বাড়ি ফিরল না। সত্যি দিদির জন্য না খুব চিন্তা হচ্ছে। কি করি বলো তো?
আমি আর কি বলবো বলুন, এতকাল বাদে দিদি বাড়ি থেকে বেরোনোর সুযোগ পেয়েছে, এখন কি আর তার বাড়ি ফিরতে ইচ্ছে হবে?
সহজভাবে কথা বলতে পারো না? বাড়ি ফিরতে ইচ্ছা হবে না কেন? আমার ধারণা কাজ নিয়ে এতই মেতে আছে যে বাড়ি ফিরতে দেরি হচ্ছে। কাজ শেষ হয়ে গেলে ঠিকই ফিরে আসবে, ফিরবে না কেন?
তাহলে তো মিটেই গেল। আপনি কেন ঘরে বসে এত উতলা হচ্ছেন?
দেখো পদ্মা, গৌরী দিদি তোমার কেউ না হোক, সে কিন্তু আমার দিদি, আমার মায়ের পেটের বড় বোন। তার জন্য চিন্তা হওয়াটা কি তোমার অস্বাভাবিক মনে?
তাহলে এতই যখন চিন্তা হচ্ছে তখন কেন তাকে যেতে দিলেন? নাই দিতে পারতেন। এতদিন যেমন আমাদের ঘরে বসে খাচ্ছিল তেমন।
পদ্মা, তুমি ভুলে যেও না, তুমি কিন্তু আমার দিদির সম্পর্কে কথা বলছো। তোমার একটা মাত্রা জ্ঞান থাকা উচিত। সে কি করলো না করলো তার খতিয়ান অন্তত তোমায় দিতে হবে না। সে বিষয়ে কথা বলার জন্য এ বাড়িতে অনেক লোক আছে। আর তুমি তুমি আমায় কি বলছো? দিদির যাওয়ার ব্যাপারে তো তুমিই সায় দিয়েছিলে তখন। নিজের বলা কথা বড় তাড়াতাড়ি ভুলে যাও না।
আমি যা বলি আপনি বুঝি তাই শোনেন শর্মামশাই? আপনি এ বাড়ির কর্তা, নিজের বলা সিদ্ধান্তের দায়টুকু অন্তত নিজে নিন।
হ্যাঁ রে নব, গৌরী কি করছে বলতো এখনো বাইরে? সারাটা দিন না হয় যেমন তেমন কাটলো, কিন্তু এখন তো আর স্থির থাকতে পারছি না। আমার বড্ড চিন্তা হচ্ছে নব, কিছু একটা কর। আচ্ছা, গৌরী কোথায় গেছে তুই জানিস?
আমি ঠিক জানি না মা।
হ্যাঁ, এসব কি বলছিস তুই? তুই জানিস না, গণেশ জানে না, অনু জানে না, তাহলে জানেটা কে বাপু? হ্যাঁ, অন্তত এটুকু তো জেনে নিবি যে মেয়েটা কোথায় যাচ্ছে।
দাদা, বলছিলাম যে বাইরের অবস্থা কিন্তু মোটে ভালো নয়, বরং ক্রমশ আরো খারাপ হচ্ছে। গৌরী দিদি না নিজে এসব করতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে।
নব, এবার যদি একটা কিছু ভালো মন্দ ঘটে যায় তাহলে কিন্তু সব দায় তোর ঘাড়ে পড়বে, কারণ তুই ওকে বাইরে যেতে অনুমতি দিয়েছিস। দিদি এখনো ঘুমে অচেতন, দাদাকে এখনো পর্যন্ত আমি কিচ্ছুটি বুঝতে দিইনি কো। কিন্তু যখন দিদির জ্ঞান ফিরবে, জানতে চাইবে, তখন কি হবে ভেবে দেখেছিস? তোর মনে নেই সেবার ছোট বৌমা জঙ্গলে এক রাত কাটানো নিয়ে কি হুলস্থুল হয়েছিল?
গৌরী তোর দিদি নব, এভাবে হাত পা গুটিয়ে থাকিস না, তাকে ফেরানোর ব্যবস্থা কর।
কি করি এখন, কোথায় খুঁজবো? রোগী তো পাঁচ গায়ে ছড়িয়ে আছে, কোথায় গেছে কে জানে। সত্যি সত্যি আমার উচিত ছিল জেনে নেওয়া যে ওরা কোথায় যাচ্ছে।
না মা, বড় দিদি শুধু পথিকের নয়, আমাদেরও দিদি। বড় দিদির যদি কিছু একটা হয়ে যায়, সেই দায় আমাদের সবার। তাই আমরা নিজেদের কথা বলে সময় নষ্ট না করে বড় দিদিকে কিভাবে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা যায় আমরা সেটা ভাবি।
হ্যাঁ দাদা, আমারও কেমন যেন এটা ভালো ঠেকছে না। মানুষই তো মানুষের ভালো চায় না, আর আমাদের গ্রামে তো খারাপ মানুষের অভাব নেই।
ঠিক বলেছিস শ্যামা, আমাদের গৌরী দিদিকে খোঁজ করতে হবে। কিছু মানুষ যারা অন্যের ক্ষতি করার জন্য হাত ধুয়ে বসে আছে এখনো।
পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগে আমাদের কিছু একটা করতেই হবে।
নব, ভয়ে যে আমার বুক কাঁপছে। কেউ যদি গৌরীর কোনো ক্ষতি করে তো তখন কি হবে নব?
গৌরী,
কারা এরা? এত রাতে জঙ্গলে এরা কি করছে? চল তো দেখি। এ কোন অপ্সরা?
কে আপনারা?
এই প্রশ্নটা তো আমার তোকেই করা উচিত রে। তুই কে? কার বাড়ির বিধবা মেয়েকে ফুসলে এনেছিস? আর ফুসলে এনে এই পচা গলা মরার মাঝখানে ফুর্তি করছিস তার সাথে?
আপনারা আপনারা কি সব বলছেন? আমরা এখানে এসেছি।
আপনি দত্তজামশাই ছেলে অনন্ত না? এসব কি যাতা বলছেন আপনি?
ও দাঁড়াও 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 দাঁড়াও, তুমি সেই শর্মা বাড়ির বিধবা মেয়েটা না? ও তুমি সেই রাত বিরেতে পরপুরুষের সঙ্গে, হ্যাঁ? ইস, ছি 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 ছি, তুমি দেখছি নবকুমার শর্মার মান সম্মানটা একেবারে ডুবিয়ে ছাড়লে।
অনন্ত ভাই, তুমি এ গায়ে জমিদারের ছেলে, তোমার এই বিচার করা উচিত।
ঠিক, এসব বেয়াদবি একদম এখানে চলবে না, ওদের গ্রাম থেকে বার করে দাও ভাই।
উনি একজন সম্মানীয় ব্যক্তি, একজন বৈদ্য, এখানে এসেছেন অসুস্থ রোগীদের সেবা করার জন্য। ওনার সঙ্গে ভদ্রভাবে কথা বলুন।
সঙ্গে এরকম ভরা যৌবনের বিধবা থাকলে আমিও বদ্যিগিরি করতে রাজি। কি বলো তোমরা? হ্যাঁ, কে হবে নাকি আমার সেবা সঙ্গিনী?
ভদ্রভাবে কথা বলুন।
থামো। ভদ্রতা? তুমি আমাকে ভদ্রতা শেখাচ্ছ? নিজে রাত বিরেতে পরপুরুষকে সঙ্গী করে তার সঙ্গে লীলা খেলা করে বেড়াচ্ছ, আর আমি তোমার কাছ থেকে ভদ্রতা শিখবো? ঠিক আছে, আমি তোমার কাছে ভদ্রতা শিখবো, কিন্তু এই পচা গলা মরাদের মাঝখানে কি ভদ্রতা শেখা যায়? হুম, তার চেয়ে এক কাজ করা যাক, আমার পুরনো বাগান বাড়িতে অনেক জায়গা আছে, আমরা সেখানে যাই। আর একবার যখন বাড়ির উঠোন পেরিয়েছো তখন তো বাড়ি ফিরে যাওয়ার আর কোনো চিন্তা নেই। চলো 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 আমরা যাই। হুম,
কি করি এখন? ফণিবাবু তো দেখছি খুব ভয় পেয়ে গেছেন। উনি আমাকে বাঁচাতে পারবেন বলে তো মনে হচ্ছে না। হে ভগবান, কপাল যে ভয়টা পেয়েছিল সেটাই শেষ অবধি সত্যি হলো। কি করি এখন?
তুমি আবার নিজেকে এসবের মধ্যে জড়াচ্ছ কেন? এটা তো আমাদের বাড়ির ব্যাপার, তোমার দায়ভার কিসের?
আমাদের বাড়ির ব্যাপার মানে? ছোট বৌমা তো এই বাড়িরই বউ, ও বলবে না তো কে বলবে?
খুব দায়িত্ব দেখানো হচ্ছে, সবকিছুতেই দখলদারি না? বোন, তোমার বুঝি ফণিবাবুর জন্য চিন্তা হচ্ছে? রাতে তার জন্য খাবার বানাবে কিনা সেটা বুঝতে পারছো না? না, তার তো আবার ভালো মন্দ খাবার না হলে মুখে রোচে না।
দেখো পদ্মা দিদি, আমাদের বাড়ির একজন সদস্য, আমাদের দিদি এখনো বাড়ি ফেরেনি, কোথায় গেছে তাও জানা নেই। তুমি এসব কথা না ভেবে খাওয়া নিয়ে রসিকতা করতে তোমার একবারও বাজছে না? তোমার রসিকতায় আমি এই সময় সঙ্গ দিতে পারছি না পদ্মা দিদি, দুঃখিত। তোমার যদি কোনো চিন্তা না হয় তুমি বরং খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তুমি দায়ভারের কথা বলছিলে না? হ্যাঁ, আমার দায়ভার আছে, সাত পাকে বাঁধা সম্পর্কের দায়ভার, ভাত কাপড়ের দায়ভার, এ বাড়ির বউ হওয়ার দায়ভার। বিপদ যখন মাথার ওপর, তখন তোমার দিকে দোষারোপের আঙুল তুলে আমি চুপ করে বসে থাকতে পারবো না পথিক। তোমার আমার সাথে কথা বলতে ভালো না লাগলে তুমি বলো না, আমি শুধু একটা কথা বলতে পারি, এখন তোমার আমার মান অভিমানের থেকে বেশি বড় হলো এ বাড়ির সম্মান। তুমি অন্তত এখন আমার কথাটা শোনো।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।